আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলিফ মোটরসে চলছে বাইকের উপরে অফার। কি অফার? Cashback offer. সেই ক্যাশব্যাক অফারে বাইক নিতে চলে আসলো ভাইয়ারা দূর দূরান্ত থেকে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই মুহূর্তে একসাথে তিনটি বাইক চলে যাচ্ছে। তো প্রথমে আমরা একটু কথা বলি, এই হচ্ছে ফাইবার, কার্বন ফাইবার, এই বাইকটি নিয়ে যাচ্ছে হচ্ছে এই বাইকটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমরা আসছি রূপগঞ্জ থেকে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে এসে নিয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের কার্বন ফাইবার।
জি ভাইয়া।
আপনারা কি অফার দেখে এসেছেন?
জি ভাইয়া।
নিজের হাতে বাইকগুলো আনপ্যাক করে নিচ্ছেন?
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ, যাক আপনারাও তো খুশি।
জি ভাইয়া।
জি ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নামটা একটু জানি।
তন্ময় সরকার।
তন্ময় সরকার হচ্ছে ভাইয়ের নাম। কার্বন ফাইবার নিয়ে গেল আলিফ মোটরস মগবাজার থেকে। তার একটা বাইক দেখা যাচ্ছে এখানে ওপেন করার পথে আছে, বাট এখন পর্যন্ত ওপেন করা হয়নি। আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসছি খুলনা থেকে।
খুলনা থেকে। এটা কি কার্বন ফাইবার নিতে?
জি, কার্বন ফাইবার।
এখন কি আনপ্যাক করবেন নিজ হাতে?
আনপ্যাক করবো, মানে টাকাটা, হ্যাঁ ওইটা।
জাস্ট একটু ওয়েট হচ্ছে, একটু ওয়েট হচ্ছে নিজ হাতে আনপ্যাক করে। আলিফ মোটরস যে অফার চলছে এটা তো জানেন, অফার দেখে কি এসেছেন?
জি জি ভাই।
নিজের মন মতো হয়েছে?
হ্যাঁ গাড়ি।
আচ্ছা ধন্যবাদ। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বাইক চলে যাচ্ছে, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের ব্ল্যাক কালার। সে ব্ল্যাকটা কিন্তু চলে যাচ্ছে। তো চলুন আমরা এখন সেই কাস্টমারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনার নামটা?
ভাই সাগর।
কোথা থেকে আসছেন?
ভাই ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আলিফ মোটরসের যে অফার চলছে জানেন তো?
জি ভাই।
আচ্ছা, অফার দেখে আসছেন, নিজে হাতে বাইকগুলো দেখে পছন্দ করছেন, আনপ্যাক করছেন, প্রাইস
জি ভাই, অফার জি।